আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো হিন্দুদের দুর্গাপূজার সময় মুসলমানদের করণীয় ও বর্জনীয়। আমরা একটি বহুধর্মী দেশে বসবাস করি, তাই আমাদের আচরণের ইসলামী আদর্শের পাশাপাশি পারস্পরিক সহনশীলতা এবং মানবিক মূল্যবোধের প্রতিফলক থাকা জরুরি। মুসলিমদের করণীয় ১ নম্বর হচ্ছে সৌজন্য ও ভদ্র আচরণ বজায় রাখা, হিন্দু প্রতিবেশী বা সহকর্মীদের প্রতি সদাচরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের দিনে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীর সাথে সদাচরণ করে। ২ নম্বর, শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। এ সময়ে যানজট, ভিড় ও বিভিন্ন আনুষ্ঠানিকতা হয়। মুসলমানদের উচিত ধৈর্য রাখা এবং সমাজে নিরাপত্তা বজায় রাখতে সহায়তা করা। ৩ নম্বর, প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া। যদি কারো কোনো সমস্যায় সাহায্য করা যায়, যেমন গাড়ি পার্কিং, ভিড় এড়ানো বা প্রয়োজনীয় সামাজিক সহায়তা, তবে তা করা যাবে। ৪ নম্বর, নিজের ঈমান ও পরিচয় অটল রাখা। শালীন পোশাক, সুন্দর আচরণ ও ইসলামী জীবনযাপন বজায় রাখা। মুসলমানদের বর্জনীয় ১ নম্বর হলো ধর্মীয় আচরণ অনুষ্ঠানের অংশগ্রহণ করা, দুর্গাপূজার মূর্তি পূজা, প্রসাদ গ্রহণ, আরতি বা ধর্মীয় গানে যোগদান থেকে বিরত থাকা। শিরক বা কুফরি কাজ সমর্থন করা ইসলামের স্পষ্টভাবে নিষেধ রয়েছে। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদতে অংশ নেওয়ার সম্মতি দেওয়া মারাত্মক গুনাহ। ৩ নম্বর, মহিলাদের অশালীন পরিবেশ মিশ্রণ, পূজা মণ্ডপে গান বাজনা, নাচ ও অশ্লীল পরিবেশে মুসলমানদের যাওয়া বর্জনীয়। ইমানের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকা, যেমন হাত জোড় করে প্রণাম করা বা দুর্গা মূর্তির সামনে দাঁড়িয়ে ভক্তির মতো আচরণ করা। প্রিয় ভাই বোনেরা, ইসলাম আমাদের শিক্ষা দেয়, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমার ধর্ম আমার জন্য। আমরা হিন্দু ভাই বোনদের সাথে সৌহার্দ্য, ভদ্রতা ও মানবিক আচরণ করব, তবে ঈমান ও আকীদার ক্ষেত্রে আমরা কোনো ছাড় দেব না। আসুন নিজেদের ঈমান অটল রেখে শান্তিপূর্ণ সমাজ গড়ি। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।